হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য ফুচকা বাটিকের কালেকশন নিয়ে আসলাম। চারটা কালার, চারটা কালার কিন্তু হচ্ছে বেস্ট কালার হবে। তো এক এক করে চারটা কালারে কিন্তু খুলে দেখাবো। সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কম্বিনেশন। আমরা সবসময় রিজনেবল প্রাইজের মধ্যে ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে ফুচকা বাটিকের কালেকশন। বাজারে কিন্তু হাজারো বাটিক পাওয়া যায়, বাট না বলবো না। তো আড়াই হাত বহরটা কে দিতে পারে? আড়াই হাত বহরের মধ্যে আমরা দিচ্ছি বাটিকগুলো। প্যান্টের কাপড়টা আড়াই গজ, আর এটা হচ্ছে স্লিভের পার্টটা চলে আসবে। বাজারে কিন্তু দুই গজের কাপড়গুলাই কিন্তু বেশি পাওয়া যাচ্ছে, বাট আমরা দিয়েছি আড়াই গজের কাপড়ের মধ্যে। এটা হচ্ছে ফুচকা বাটিকের ডিজাইনটা, কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর। আর ফুচকা বাটিকের কিন্তু হচ্ছে ডিজাইন কালার একেবারে ডিফারেন্ট হয়ে থাকে। তো চারটা কালারে কিন্তু হচ্ছে বেস্ট কালার চলে আসবে। এই দেখেন, এটা হচ্ছে মাস্টার কালার, না বললেই হয় না। মাত্র সেভেন হান্ড্রেড ফিফটি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর বাটিকের কালেকশন। যে যেখান থেকে জয়েন্ট হয়েছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। আমাদের ফেসবুক পেজও জয়েন্ট হতে পারেন। প্যান্টের কাপড়টা, স্লিভের পার্টটা লং থাকবে হচ্ছে আটচল্লিশ প্লাস লং চলে আসবে। আর এটা হচ্ছে অনলি ফর কি থাকবে, দোপাট্টাটা থাকবে। কি যে সুন্দর দোপাট্টাগুলো, ফুচকা বাটিকের ডিজাইনগুলো সুন্দর, কালারটা সুন্দর। এটা হচ্ছে টরে কালার, এটা কিন্তু হচ্ছে পারফেক্ট। যে কোনো হেলদি এবং স্বাস্থ্যবান সবাই কিন্তু হচ্ছে এগুলো পরতে পারবেন। তারপর হচ্ছে প্যান্টের কাপড়, স্লিভের পার্ট, আর সাথে একটা দোপাট্টা রয়েছে। এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টা কিন্তু হচ্ছে পাঁচ হাতের মতো লং হবে। হচ্ছে ফুচকার ডিজাইনটা অনেক সুন্দর করে ডিজাইনটা করা, এটা হচ্ছে পারফেক্ট। লাস্ট ওয়ান একটা কালার ছিল, যেটা হচ্ছে কফি কালার, বা আপনার এটা হচ্ছে কফি বা হচ্ছে আপনার ইট কালার বলা যেতে পারে। পারফেক্ট, এটাও সুন্দর চলে আসবে। যখন বানিয়ে পরবেন কি যে সুন্দর লাগবে। যারা ছয় পিসের উপরে নেবেন তাদের জন্য একটা আলাদা প্রাইস চলে আসবে, আর এক পিস দুই পিসের জন্য থাকবে সাতশো পঞ্চাশ টাকা। কাপড় কোয়ালিটি, রং কোয়াশ সম্পূর্ণ গ্যারান্টি দিচ্ছে Billal Enterprise. আর যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করে আপনার শপে চলে আসতে পারবেন, সরাসরি আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।